বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করতে এসে দেখুন কি পেয়ে গেল। তো ভাইয়াটা আসছিল দাও নিয়ে পরিষ্কার করার জন্য, গাছগাছালি আছে তো এগুলা কাইটে দেওয়ার জন্য আসছিল। আসার পরে যা ঘটলো পুরাই তো ভাই অবাক হয়ে গেল। তো কি পেলো, ওই পাগল হয়ে গেছে গা নাকি কি জানি কি, এই যে মাটির নিচে। তো উনি আস্তে আস্তে খোঁজার চেষ্টা করতেছে যে এটা কি, জিনিসটা কি, জিনিসটা আসলে কি, ওইটা বাইর করলে আমরা দেখতে পারবো আসলে ওই জিনিসটা কি ছিল। তো আমার মনে হয় এই একটা অনেক পুরনো গুপ্তধন আর কি। আপনারা মতামত জানান কমেন্টে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন উনি আসলে কি পেলো। তো আসলে না দেখলে তো বলা যাবে না যে এটা কি পাইছে। আগেই খুশি হয়ে গেছে, গামছা খুললা বিছাইলো। তো উনি কি আসলে ওই গুপ্তধন পেয়ে গেল নাকি অন্য কিছু, ফুল ভিডিওটা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না যে কি পাইছে উনি। তো আমার মনে হয় এটা একটা পুরনো গুপ্তধন, এই যে খুলে লাইছে মনে হয়, এখন এটা বাইর করবে। হ্যাঁ, যারা দেখতেছে কিছু আছে কি না। তো আমি তো শুনছিলাম পুরনো গুপ্তধনের কাছে নাকি আশেপাশে সাপ টাপ থাকে, তো উনি কি আসলে সাপ টাপ দেখে নাই বা সাপ পায় নাই, এই যে বাইর করছে। তো উনি জানি কি দেখে অবাক হয়ে যেতেছে গা, কি জিনিস বান পাইছে। এই যে আবারও বাইর করতেছে, হ্যাঁ এটা আস্তে আস্তে বাইর করতেছে। তাহলে দেখুন মণিমুক্তা তো দেখা যাইতেছে, অনেক কিছু দেখা যাইতেছে। উনি আসলে কি পায় লাস্ট পর্যন্ত দেখুন, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনি কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আপনাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর ভিডিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ওনার তো কপাল খুলে গেল, আসছিল দিঘির সাইডে পরিষ্কার করার জন্য, দাও নিয়ে আসছিল, গাছগাছালি কাইটা দিব, পয় পরিষ্কার করব। তো আসা ওনার চোখ গেছে গা, পুরানা কোনো কিছুর ভিতরে চলে গেছিল চোখ। তো যাওয়ার পরে যা ঘটলো ভাই তো পুরাই অবাক। কথায় থাকে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো ভাইয়েরও গল্পটা হয়েছে এরকম, গুপ্তধন পেয়ে গেল, কিভাবে পেল তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন কি কি পেল। এই যে আরো গুপ্তধন বাইর করতেছে, তো উনি তো অনেক কিছু মণিমুক্তা আরো অনেক কিছু পাইছে। তো ভাইয়ের তো পুরা বড় লোক হয়ে গেছে। আসলে কার কপাল কই খুলে বলা যায় না। তো ভাইয়ের বিষয়টা হয়েছে এরকম, এই যে আপনার উনি খুলতেছে বক্সগুলা, যে বক্সের ভিতরে ও মুক্তা, হ্যাঁ আরো কি কি পাই অবশ্যই ভিডিওটা দেখুন, আপনারা দেখতে পারবেন। আরো তো বক্স রয়ে গেছে, এই যে আর স্বর্ণের দুল পাই গেছে, বাড়িতে নিয়ে জায়গা পরে যায়।